মামাম কি তোর? হ্যাঁ? কি বানার? তুমি দাদুরে কি কি দিবা? মেকআপ না দিবা? দাদু তোমার লিপস্টিক কি লাগাই শেষ করে লাইছে। বাড়িতে লিপস্টিক কি লাগাই শেষ করে লাইছে।
তো সের ভাঙ্গেন।
বাপ্পা বইছি নে কি বো?
ভাঙ্গি দে, উড়া কইছি। বাপরে।
মামা, বাপ্পা কুদুর বই কেন সেরেতে? হ্যাঁ? এমরে নি কয়, এমরে নি। বই বাপ্পা। তোমার দাদু বইতে পারবো না রে। তোমার দাদু বইতে পারবো না। তোমার দাদু বইতে পারবো না চেয়ারেতে? মেকআপ বক্স এটা? এটা দাদু দিবা নে? এটা দাদুর জন্য? আচ্ছা, এটা বাপ্পা নিমু, এটা থাক। তো ফাঁকির খাঁচা গুন দেখছেন দাদুরে? তো ফাঁকির খাঁচা, তো কলিয়ে দাদু দিবা নে?